পীরগঞ্জ পৌর মডেল স্কুলে আমাদের সনাতন ছাত্রছাত্রীরা সকলে মিলে আমরা যোগাসন পদ্ধতিতে শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করব, পাঠ শিখব। তা সেক্ষেত্রে আমরা সকলে একটু বডিটা সোজা করে নিই। আর এই যে আমরা যোগাসন পদ্ধতিতে যে শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করবো, এতে আমাদের শরীর সুস্থ থাকবে, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আমরা সুস্থ শরীর হলে আমরা ভগবানকে নিষ্ঠার সহিতে আমরা তাকে ডাকতে পারবো। সকলে একটু হাতটা জোর করো এবং আমি যা বলতেছি তোমরা সেই অনুযায়ী গীতা পাঠ শিখো। ওম শ্রীমদ্ ভগবদ গীতা, ওম শ্রীমদ্ ভগবদ গীতা, ওম শ্রীমদ্ ভগবদ গীতা, ওম বাসুদেবায় নমঃ। ওম পার্থ অখণ্ড মণ্ডলাকারণ ব্যপ্তম ইয়ান চরাচরম তৎপদং দর্শিতাং ইয়ান তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানমতিমিরাধার ইয় জ্ঞানন ইয়ানম শলাকয়া চক্ষুলং মিলিতং ইয়ান তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরম তপ পিতারি পিতৃমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। ওম যৎ সাদা জগদ্দিষ্টং পুণ্য কামন যৎ আশিসা প্রত্যক্ষ দেবতা মে তস্যয় মাত্র মে নমা নমঃ। আমরা এতক্ষণ গুরু প্রণাম করলাম, পিতা মাতাকে প্রণাম করলাম, এবার আমরা একটু গীতার ধ্যান করব। সবাই বলো, ওম পার্থায়ম পথে বদিতাম ভগবতম নারায়ণম চায়ম ব্যাসনম গৃতিতাং পুরাণম মধ্যম মহাভারতম ওম অদ্বৈত অমৃতম বশিনে ভগবতম অষ্টদশ অধ্যায়িনী অম্বতামনু অনুসন্ধামে ভগবদ্গীতে ভগবত বেশিনী। ওম নম আস্তুতে ব্যাস বিশাল বুদ্ধে ফুল্লারবিন্দায়তম পত্র নেত্র ইয়ানতা ভারত তৈল পুণ্য পূজালিতম জ্ঞানময় প্রদীপ প্রপন্ন পরিজাতয়ে তৈত্র পানয়ে জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতা অমৃত দুহে নমঃ।
ওম সর্ব উপনিষদম গাবদগ্ধা গোপাল নন্দনম পাত্থর বচ্চা সুধীর বক্তা দুগ্ধম গীতা অমৃতম মহতম বসুদেবং সুতং দেবং কংসাচার অর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরম। আমরা শ্রীমদ্ ভগবদ গীতার ধ্যান করলাম। এবার আমরা শ্রীমদ্ ভগবত শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় বলছেন যে যখন যেভাবে যে আমাকে যে রূপে ডাকুক না কেন, আমি সেইভাবে তাকে সাড়া দিই। তাহলে আমরা এখন ওম শান্তি, ওম শান্তি। আমরা তাহলে শ্রীমদ্ ভগবদ গীতার।